প্রথমে আপনার ছেলের মারছে, এরপর আপনার নাতি গেছে বাবারে বাঁচাইতে,
হ্যাঁ, হ্যাঁ, বাবার বাসায় তো গেছে, তো এবারে হোলারও খাই হিয়ানো হোটাইছে, নাতির দুনুগার
নাতিরও মারছে,
না তুই দনু করে মারছে।
মারছে, ইয়ার মারছে ওই আর হ্যাঁ
আপনিও গেছিলেন, এরপরে কি
হুম, আমি
আর বাইক।
আপনারও মারছে?
হ্যাঁ আমি ধরতাম গেছি যে আরো মারছে, মারি আর টাকা টাকা সব ভাঙিয়ে ভাঙিয়ে দিচ্ছে।
শাখা টাকা ভাঙিয়ে দিছে। আপনার নাম কি?
আমার নাম পার্বতী।
পার্বতী।
হ্যাঁ, দে।
আশু আপনার কি হয়?
আর ছেলে।
ছেলে হয়।
হ্যাঁ,
তো সে কি করতে লাগছিল?
একটা খেট ঢুকাইতে লাগছিল আসু, আসু খেট ঢুকায়, আসু গাড়ি চালায়, ছোট ব্যাঙে গিয়ে আছে না, এই চালায়।
হুম, কি করে আশু? হুম, আচ্ছা, তো ওইখানে কি খ্যাট ঢুকাইতে লাগছিল?
হ্যাঁ, তারপরে সেগুলো আইতে গাড়িতে দিছে বাড়ি, বাড়ি দিবার লগে এবারে হাতে নামি গেছে গাড়ির তো।
তারপর হেগুন বলতে কারার কথা বলছে?
এই মুসলমান হলো আইব
কোনখান থেকে আইছে?
সেগুন কি এদিক তো না আসে না সেদিক তো না আসে, আয় করতে পারি না।
না মানে তারা কোন জায়গার থেকে আইছে? আমজাদনগর।
বাড়িতে ওখানে আমদানগর, ওই সুকান্ত কলোনি, এনে কলোনি একখান আছে, এই কলোনি খোলা না আমজাদনগর হোলা, এগুলো মুসলমান হোলা।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলের গাড়িতে বাড়ি দিছে।
হ্যাঁ, বাড়ি দিবার লগে হাতে কি কইছে, কইছে আর এবারে তারে পূজা দিছে, তারে পূজা দিবার লগে এগুলো ছিল বাড়িতে দুঙ্গা হলো।
আচ্ছা
এই দুনুগারে ফোন করছে, ফোন করছে আর এই দুনুগা গেছে, এই দুনুগা যখন বাপেরও মারলে কি হোলা ছাই থাকব না।
আচ্ছা, তাই না ছেলেরে ফোন করছিল যে আমার মারতেছে কইয়া।
হুম, হ্যাঁ, কত বাপের মারে কি করে তোরা টাকা দিয়া।
হুম,
তো এবারে আসে গেছে আর আবার ধরি বলছে সেই দুনুগার।
মানে একসাথে বাবা ছেলে সবাই।
হ্যাঁ, তিনগার পিসে, তিনজনের পিসে।
তখন বিলোনিয়া হাসপাতালে নিয়ে এসেছেন।
হ্যাঁ, অকল নিয়ে আসতে তো কোনো কথাবার্তা না, মাথাটা খুব খারাপ, মাথাটা হারিয়ে গেছে গো।
হ্যাঁ,
গাড়ির সাথে হুম জানছি,
ঘটনা জানছেন আপনি? হ্যাঁ, জান না কি জানছেন?
এদের গাড়ির সাথে বাইক লাগছে, বাইকের যে গাড়ির যে বাম্পারটা আছে না, হ্যাঁ বাইকের গাড়ির বাম্পার ছুটি গেছে।
এদের গাড়ির সাথে না, এরা কিন্তু বাইক চালিয়ে আছে, আপনি বোধহয় জানেন না।
ছুটি যাওয়ার পরে এরা কইছে জরিমানা দিব, এরা বাইক লিয়ে গেছে আর তাদের গাড়ি ছিল।
কে বাইকে এসে কে গাড়িতে আসিল কোন? হুম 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 তারপর?
এরপরে এরা জরিমানা দিব কইছে, কইছে জরিমানা দিব যে আপনারা এটা ভাঙিয়ে গেছে জরিমানা, রিয়াজ ভিতরে আছে, জরিমানা দিব। এরা বলে জরিমানার কথা না কইয়া বান্ধা রাখছে, এটা কইছে আর কি।
হুম, তো আপনি কি হন তারা?
না আমরা আমার কিছু হয় না,
কিচ্ছু জানেন না, মানে আপনি কিছুই জানেন না এই বিষয়ে, শুধু শুনছেন।
না। হুম শুনছি দূরে।
আমরা বাড়ি বাস বদুয়া
বাষ্পদুয়া। তো এখন এর নাম কি? যে উৎপল দে।
উৎপল দে। হুম, আমার ছেলে।
আপনার কি হয়? আপনার ছেলে হয়। কি হয়েছে এর সাথে?
এ বাপের গাড়ি ভাঙি ভাঙিয়ে লাইছে হিয়ারে। এবারে ছেলে দনুগারে ফোন করছে, দোকানের মানছে ফোন করবার হরে দনুগার গেছে, ওই হেসের কাকুও গেছে, যাইবার হরে।
এবারে হেগুন আই মারপিট লাগি বাপর তিনগার মারে এই আমজাদনগর যেমন মুসলমান এগুলো।
কে মারছে? আমজাদনগরের মুসলমান তারা।
হ্যাঁ মুসলমান বলো।
কেন মারছে? মানে কি কইয়া কি কইয়া মারছে?
হ্যাঁ ওই বাপের লগে লাগছে যে, বাপের লগে লাগছে, এগুনের এগুলো গেছে আর ধরতো কয় এগুলো মারছে, গাড়ি তো ভাঙছে ভাঙছে, এবার এগুলোরও মারি তুই ইহা করতাম গেছি আর মারি শাগা টাকা ভাঙ।
হুম, আপনারও মারছে।
হুম হুম শাগা টাকা ভাঙে।
হুম, শাখা ভাঙিয়ে গেছে।
আপনার আপনার ছেলের কিংবা তার বাবার দোষ কি আছিল?
ওই গাড়ি গাড়ি ভাঙছে তো কষি আর এগুলো আবার উড়ি এগুলোর মারতে গেছে।
গাড়ি ভাঙছে যে কইছে আরে
তারা আয়া গাড়ি ভাঙছে।
হুম গাড়ি ভাঙছে বাইক দি
গাড়ি বাইক লই যাইতে সেগুনে গাড়িতে ঢুকাই দিছে।
আচ্ছা, হুম।
ঢুকাই দিবার পরে এবার পোলাই কইছে আরে কদে তোরা গাড়ি গিলে এত বড় রাস্তা আছে, রাস্তা দিয়ে দেখা করে না, তোরা গাড়ি ভিতরে গিলে ঢুকাই দিছে, এই কথা কইছে।
একটার গাড়ির সামনের গিলা দিয়ে ভাঙবে।
আর হিয়ান তুই নামাই এবারে পোলারে খুব বিষে।
তোমার সদর আলী, বাড়ি কোনখানে?
সদর আলী। হুম, বাড়ি মুজফ্ফর কলোনি।
মুজাফফর কলোনি।
হুম,
কি হয়েছে তাদের গাড়ির সাথে? কি কেন বাড়ি লাগছে কেন?
মানে ও সিঙ্গেল রোডের মধ্যে পুরো গাড়িটি আছে না, সিঙ্গেল রোডটার মধ্যে দাঁড় করাইছে, মানে মাল খা দানা ছিল, ধানগুলো নামাইতেছে।
হুম, হ্যাঁ, হুম। বোনারের সাথে তোমরা বাইক লাগছে, জরিমানা দিবেও কইছিলা।
হ্যাঁ, বাইক লাগছে, জরিমানা দিমও গেছিলাম।
আচ্ছা,
তো তারা কি করছে, স্লিপ করে আমরা বাইকটা কাড়ি যাওয়া কাড়ি যাইতে সময় আছে না, তো বাইকটা মানে বাম্পারের সাথে বাইক আছে সামনের, তো আমরা জরিমানাও দিব গেছি।
হুম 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 হুম।
তো তারা মানে আমার বন্ধুদেরকে মারধর করছে, এটাই হলো।
তো জরিমানা দিবা মানে ওইখানে তো তোমাদের কোনো অন্যায় হয়েছে, নিশ্চয়ই জরিমানা দিবে।
হ্যাঁ, আমরা অন্যায় হয়েছে দেখে আমরা কাড়ি যেতে সময় বালুতে স্লিপ করে পড়ে গেছি।
হুম হুম হুম
তো রাস্তাটার মধ্যে অনেক বালু, তো কার দিলে সাধারণত বাইক এ পড়ে যায়, তো এই পড়ে গেছে।
হুম
তারপরে তারা সামনে একটা বাম্পার খুলে গেছে, তো আমরা গেছি জরিমানা দিব, যা লাগুক টাকা আমরা দিব।
হুম
ওরা আমার বন্ধুদেরকে মারছে, আমাদেরকেও মারছে, এটাই হলো।
হুম। ওখানে হসপিটালে অ্যাডমিট আছে কে জানো নি? মাথা ফাটছে কার?
হ্যাঁ জান, মাথা হচ্ছে রিয়াজের, আর আমার একটা বন্ধুর পায়ে ব্যথা, আর আমাদেরকে অনেক মারধর করছে।
হ্যাঁ, হুম। আর এই গাড়ির মালিকের কারোর মাথা টাথা ফাটছে নি কইতে পারো নি?
হ্যাঁ, ফাটছে।
ফাটছে?
হুম।
আচ্ছা।